গাইস, আজকে আমাদের ভিডিও শুটের প্রথম দিন, সরি আজকে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনের শুট আপনাদেরকে দেখাইতে পারি নাই, দেন ব্লগ চ্যানেল চালাই যেই ফোন দিয়ে ফোনটা সমস্যা হয়েছিল, তো প্যারা নাই চিল, আজকে কিছু সিন দেখানো হবে। আর এই বাসাটাতে আইছি আমরা শুট করতে আজকে, আমাদের সাথে সবাই আছে, এই যে নুরুল আমিন, তারপরে এই যে নয়ন, আন্নেস, ওই সাইডে গেছে মামুন, মনির মামুন গেছে বাড়ির,
এই যে আর একটা আছে।
এই বাইক না। যাই হোক, আমরা এই জায়গায় শুট শুরু করবো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
এই
আর আপনাদের এই সেই বোতল, আবার কেউ ভাই বের না সত্যি করে মালমূল খাইছি, আবার বাইরে একদম মনে করেন কেরান থেকে তাড়াবো না
What is your camera?
ভাই। ওটা ওই দেন হাতের মধ্যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা হলে সব যদি সিরা লাই বলে আনে তাহলে নাও, দাবা ছেড়ে দিব ডাইরেক্ট।
সিরালাই
ওইটা বানাইতে আমার দুই দিন নাকি সাত দিনের নাকি যায়। এই দেখবেন আপনারা যে কন আমরা কেমনে ভিডিও বানাই, যে স্কিপ আগে লেখা নেই, প্রথমে লেখা নেই, লেখা নিয়ে এলাকার লোকেশন সেট করি যে কোনে কোনে লোকেশন আছে, কোন লোকেশনে শুট নেওয়া যায়। যদি এলাকায় না থাকে তাহলে বাইরের এলাকায় দেখি, আর বাইরের এলাকায় বেশি শুট নেওয়া না কমি, তারপরে শুটিং আসি।
ও খালি ও খালি অন্য লেখে আর ও খালি ডায়লগ ভুল করে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ব্যাকগ্রাউন্ড লাগা দেবে, ও ব্যাকগ্রাউন্ডটা লাগা দিবে।
বলেন কি?
এই বাড়িতে আমরা শুট করতেছি, বাড়িতে মানুষজন নাই বুঝছেন, বাড়ি আঙ্গিরে অ্যাভেলেবেল, বাড়ি ঘর আছে, মানুষজন নাই। এই দেখেন বাইরে আমি করতেছি, বেহাইন্ড the scene দেখাবো একটু পরে। আমি একটু নিয়ে ক্যাসাল করতেছি, আপনাদের হাতে আলাপ করতেছি বুঝছেন।
এই যে আমাদের মনির ভাই, মানে ঘরে ঢুকলি আর পারা বাসা না, মানে রিফাত যায়, রিফাত কতন লাগছে
সারা দিন আগে না কালিদিন কই যায় না বানান লাগবে না, অনেক ঘুমাবো।
যারা ঘুমাইছে ঘর থেকে কেবল টাইনা বাই করলো, বাই করে যখন মেকআপ করে দিতেছে।
হ্যাঁ তুমি তো শেষ।
কি কও তুমি তো শেষ, তুমি শেষ। ও গেট আপ কি মনে হয় বিয়া করবার নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ছোট ভাই আছে না, ওই জাঙ্গের বড় ভাই পাতা পাততেছে ছাগলের নিগা,
এই পাউডার থেকে বাইরে এলাম না কবে যে ওই যে মেকআপ কিনে পরে জন্য
তাহলে সেই চালাম কোন নাগাদ
দাড়ি বলে যাই চালাবো, মানে কোন কথা হইলো?
গাড়ি যাই চালাবো ভাই, কবে লাগবে না।
এটা ঠিক না ভাইয়া, দাড়ি চাষ এটা ঠিক না।
তাহলে আমাকে পাউডার লাগাবো কে?
তো তোমাকে পাউডার লাগাবো না কাক লাগাবো?
মুরব্বি মুরব্বি হু হু,
হুম, কয়দিন পরে মাইয়া বিয়া দিবা,
তুমি দিলেন পোলার ক্যারেক্টার করো, এটা কি সম্ভব?
কোন কথা হইলো? আঙ্গের মনির ভাই কিন্তু একটাও বিয়া করে না এখনো। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
তাই লাগে পেজ পছন্দ হয় আসে খালি পেজটা নিয়ে যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে আর ওয়ান ফাইভ একটা, বাড়ি আছে ওই যে বোর্ডটা বানা একবারে, এটা না এটা না, আবার ডাইরেক্ট ওই উমরা অল্প অল্প দেখা যাইতেছে।
হ্যালো গাইস, আমরা করছি শুটিং নিচ্ছি। এদিক থেকে ক্যামেরা ক্লিয়ার দেয় না, তাই এদিক থেকে নিচ্ছি।
তুই ক্যামেরার পিছনে যাস না, সামনে গেলে ক্যামেরা একটা যাস না।
এর কোনো মাথায় কোনো বুদ্ধি আছে?
ওকে।
এই তুই জুম দিবি না?
কেন
না খেলে ঘুম
আছে না তাই মদের খারাপ কে বলে।
গাইস আমাদের শুটিংটা হয় নাই, কারণ ওদিকে গাড়ি আছে একটা, তাই
ওরা ওবো
আবার নিব আমরা শুটটা, ঠিক আছে?
Ready three zero.
এই স্টপ the কার। শালা কানে কথা যাচ্ছে না নাকি? বেরিয়ে
বেরে বলছি শালা।
এখন পিছন থেকে নাই ফাঁকাও মামা, আবুলে দাও গা।
হ্যালো গাইস, এখন আমাদের আর একটা সিন শুরু হয়ে যাবে, তাই সবাই প্রস্তুতি নিতেছে।
এদিক এদিক যাও, মিট যায় না।
দেখেন এই তো এই জায়গায় সবাই আছে, ক্যামেরাম্যান,
ভাই বাড়াবো না।
আরে কইরো না, আগে বাড়ায় না, তুমি সিন নাও। এই মাইক্রোফোন লাগবো না, এমনি খালি নাও যে আমি বাড়ির সামনে এসে মাথা করতেছি।
ও বুঝছি বুঝছি।
আর এইখানে আমি, ঠিক আছে?
ঠিক আছে,
Ready three zero start.
হাজার হাজার। এখানে আর একটা সিন শুরু। এই যে আমাদের নুরুল্লাহ ক্যামেরা ধরতে ধরতে হাঁপাই গেছে।
আর আগে রিঅ্যাকশন
বাচ্চা, তুই আজকে মদ খাবার দিছা।
শুট শুট এটা আমাদের আমাদের এটা কি চলছে ভাই?
সামনে পিছনে ক্যামেরা দাও, তুমি করাও
কিছু ক্যামেরা। ও এই দেখো আমাদের আনাস কাকু ঘুমাচ্ছে, আর এই যে আমাদের মামা ওষুধ নিচ্ছে।
এই নুলা ধরো। হ্যাঁ
হুম ভাই।
আর গাইস বাইরে প্রচুর গরম পড়ছে, তার লিগে যে স্টুডিওর মধ্যে আইসা বাতাস খাওয়ার লিগে। তা দেখেন বাতাস না, বাতাস একলাই খায় আঙ্গের দেনা। উফ, প্রচুর গরম পড়ছে আজকে। এই ভিডিওটা বানাইতে প্রায় গরমে যান বাইরে যাওয়া অবস্থা।
খারাপ ভাই, যাও করবা প্রতিদিন যাও করে করো।
হ্যাঁ আবার যাই, One two three go start.
বাহ, সেই ক্যামেরা, এই আমাদের আইফোন।
তো গাইস আজকের বারে আমাদের ভিডিও শুট শেষ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর রাত হয়ে গেছে, তার কারণে ব্লগটা শেষ করে এখন আসছি আমরা চুল কাটতে। তো সবাই হেয়ার কাট শেষ করি, তারপরে আপনি করে জানেন। ঠিক আছে, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। I love you.